বিপিএলের এবারের আসরের শুরুর আগে থেকেই নানা আলোচনা সমালোচনা দুর্বার রাজশাহীকে নিয়ে। ভালো ক্রিকেটার না নেয়া, ভালো বিদেশিদের দলে না ভেড়ানোর মতো অভিযোগ ছিল টুর্নামেন্টের আগে থেকেই। টুর্নামেন্ট শুরুর পর সেই সমালোচনা মোড় নেয় প্লেয়ারদের পেমেন্ট ইস্যুতে। নতুন খবর, প্লেয়ারদের দেয়া চেক বাউন্স করেছে আবার। cricfrenzy কে দেয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক রাজশাহীর এক ক্রিকেটার জানান এই তথ্য। সেই ক্রিকেটারের বক্তব্য, ভাই চেক আবার বাউন্স করেছে, যাদেরকেই দিছিল সবার। মালিক আমাদের সাথে কি করছে বুঝতে পারছি না। হিন্দি সিনেমায় দেখেছেন না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমাদের অবস্থা এমন হয়ে গেছে। আমরা আজকে বসবো, এরপরে সিদ্ধান্ত নিব, এভাবে তো হয় না। সেই ক্রিকেটার আরও জানান, 2 তারিখ পর্যন্ত সময় দেয়া আছে, কিন্তু আজকেই তো চেক বাউন্স করলো। মালিক মনে হয় না আমাদের কোনো টাকা দিবে। 18 দিনের ডিএ বাকি এখনও। আমাদের ভরসা এখন বিসিবি। বিসিবি যদি দলটার দায়িত্ব নেয় তাহলে আমরা একটু শান্তি পাই। বিসিবির অধীনে দল গেলে আমরা খেলতে নামবো, না হলে খেলার তো কোনো প্রশ্নই আসে না। আপাতত যে মালিক আছেন তিনি অবশ্যই জানতেন যে চেক বাউন্স করবে, এই জন্যই সে চেক দিয়েছে, সে টাকা দেওয়ার লোক না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গত 26 জানুয়ারি রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের আগে বেঁকে বসেন দুর্বার রাজশাহীর দেশি এবং বিদেশি ক্রিকেটাররা। বলে দেন, টাকা না পেলে নামবেন না মাঠে, খেলবেন না ম্যাচ। কিন্তু তৎক্ষণাৎ রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটির মালিক চেক দিয়ে আশ্বস্ত করেন দেশীয় প্লেয়ারদের। সেই ছবি ফেসবুকে আপলোড দিয়ে anamul haque bijoy লিখেছিলেন, সব কিছুই আছে ঠিকঠাক। রংপুরের বিপক্ষে ম্যাচ জিতে তাসকিন বলেছিলেন, মিরপুরের উইকেটের মতো চেক বাউন্স করলে বিপদ হবে ক্রিকেটারদের।
না, আসলে দেখেন, আমাদেরকেও তো আজকে চেক দেওয়া হয়েছে রেস্ট অফ the 25%, কালকে আমরা প্লেস করব। তো ওইটা হইলে আর কি করার, I hope not, কোনো বাউন্স টাউন্স না হোক। হ্যাঁ, না, এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে, I hope এমন করবে না। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবাই পাবো।
তার একদিন পরেই এমন ঝামেলার মুখোমুখি হতে হলো রাজশাহীর ক্রিকেটারদের। দেশীয় প্লেয়াররা খেলতে রাজি হলেও রাজি হননি বিদেশি কোনো ক্রিকেটার। তাদের ছাড়াই ইতিহাস গড়ে প্রথমবারের মতো কোনো বিদেশি ক্রিকেটার ছাড়া বিপিএলের ম্যাচ খেলতে মাঠে নামে রাজশাহী। পরদিন 27 জানুয়ারি সিলেটের বিপক্ষের ম্যাচে রায়ান বার্ল মাঠে আসলেও আসেননি পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ হারিস। তার জন্য বিমানবন্দরে বিসিবি গাড়ি পাঠালেও আসতে রাজি হয়নি এই ক্রিকেটার। এর আগে চট্টগ্রামেও প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়ে কথা শুনতে হয়েছিল রাজশাহীর মালিককে। যদিও তখন দলটির দায়িত্বে থাকা মেহরাব হোসেন অপি বলেছিলেন, পেমেন্ট নিয়ে আর কোনো ইস্যু হবে না ভবিষ্যতে।
টিম ম্যানেজমেন্ট থেকে আমাদের একটু বিলম্বিত হয়েছে একটু, এবং আমাদের টিম ম্যানেজমেন্টের যে ওনার তিনি বাংলাদেশে ছিলেন না। আমাদের 3 তারিখে পেমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ভেরি আনফর্চুনেট খেলার মাঠেই তার তার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ার কারণে তার বুকে একটি বলে আঘাত লাগে, তো তিনি দেশের বাইরে চলে যাওয়ার কারণে পেমেন্টটা বিলম্বিত হয়েছে। এবং গতকালকে পর্যন্ত আমাদের যে কথাবার্তা হয়েছে, খুব সুন্দর মিটিং হয়েছে এবং তিনি আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যে পেমেন্টটা হয়ে যাবে 25%। এবং I believe যে পেমেন্টটা হয়ে যাওয়া মাত্রই আমার কাছে মনে হয় যে প্লেয়ারের আয়ের উৎসটা যদি ভালো থাকে, আমার কাছে মনে হয় যে তাদের পারফরমেন্সের সেটা অনেকটাই প্রতিফলন ঘটে মাঠে। তো ইনশাল্লাহ আমরা দেখতে পাবো যে আমাদের প্লেয়াররা ভালোই খেলবে ইনশাল্লাহ, এবং পেমেন্ট নিয়ে তারা কোনো আপসেট হবে না এবং আগামীতে ইনশাল্লাহ আমাদের পথ চলাটা যাতে সুন্দর হয় সেভাবে ব্যবস্থা।
তবে বারবার টিমের পক্ষ থেকে প্লেয়ারদের সঙ্গে এমন আচরণ খুব স্বাভাবিকভাবেই ভালোভাবে নিচ্ছে না দলটির দেশি বা বিদেশি প্লেয়াররা। এতে করে যেমন প্রশ্নবিদ্ধ হচ্ছে বিপিএল এর আয়োজন, তেমনি সম্মানহানি ঘটছে বাংলাদেশেরও। Adib Ashraf, Cricfrenzy.